এক ব্যক্তি প্রতিদিন মানুষকে উপহার দিতেন, আরেকজন প্রতিদিন মানুষকে লাথি মারত। কিছুদিন পর যিনি উপহার দিতেন তিনি যখন তা বন্ধ করে দিলেন, তখন তিনি হয়ে গেলেন খারাপ মানুষ, আর যে লাথি মারত সে লাথি মারা বন্ধ করে দেওয়ার ফলে হয়ে গেল ভালো মানুষ। আসুন আমরা বাস্তবদর্শী হই। আপনি অপরের জন্যে নিজেকে সহজলভ্য করে তুলে নিজের মূল্য দিন দিন নিজেই কমিয়ে ফেলছেন। যেসব মানুষ দয়ালু, প্রতিশ্রুতিশীল, সবার সঙ্গে সদয় আচরণ করেন এবং দ্বিপক্ষীয় সম্পর্ক রক্ষা করতে সর্বোচ্চ চেষ্টা চালান, তারা কেন জীবনে বড় বড় আঘাত পান? মনোবিজ্ঞানে havituation বা অভ্যাসের প্রভাব সম্পর্কে একটি কথা রয়েছে। আমাদের কোনো আচরণ বা কোনো কিছুর উপস্থিতি যখন স্থায়ী হয়ে যায়, তখন আমরা সেদিকে ভ্রুক্ষেপই করি না। আমাদের মস্তিষ্ক যেমন ঘড়ির টিকটিক শব্দে অভ্যস্ত হয়ে পড়ে এবং এ ধরনের শব্দ আর শুনতে পায় না, তেমনি যেসব ভালো মানুষ সহজলভ্য তাদের উপস্থিতি এবং তাদের অবদানও একসময় কারো চোখে পড়ে না। মানুষের মস্তিষ্ক এমনভাবে তৈরি করা হয়েছে যে কেবল পরিবর্তনটাই তার চোখে পড়ে। ভালো কাজ যতই চালিয়ে যান না কেন তা কারো চোখে পড়ে না। তাই মাঝে মধ্যে নিজেকে সরিয়ে নিন, অদৃশ্য হয়ে যান, তাহলে আপনাকে খোঁজাখুঁজি শুরু হবে, আপনি সবার প্রিয় হয়ে উঠবেন। আপনি এমন মানুষ নিশ্চয়ই দেখেছেন যারা নিজেদের সম্পর্কে প্রচার চালায় না, কারো দৃষ্টি আকর্ষণের ধার ধারে না, এমনকি চাটুকারিতাও করে না, কিন্তু তারা যেখানেই যান সেখানেই তারা সবার দৃষ্টি আকর্ষণ করেন। এর কারণ একটি, তারা মানুষের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে একটি বিশেষ পারদর্শিতা অর্জন করেছেন। সেই পারদর্শিতা হচ্ছে কোথায় তারা সকলের কাছে সহজলভ্য থাকবেন এবং কোথায় তারা হারিয়ে যাবেন সেটি তারা জেনে গেছেন। তারা যেমন বেয়াদব নন, তেমনি অহংকারীও নন। তারা জানেন মানুষ যখন সহজে কিছু পেয়ে যায় তখন তা তার চোখেই পড়ে না। প্রশ্ন হচ্ছে, আপনিও কি তেমন মানুষ হতে চান? তাহলে আসুন, বসুন এবং দেখুন আজকের ভিডিও। আজ আমরা সমাজে নিজের উপস্থিতির কৌশল নিয়ে প্রয়াত মার্কিন মনস্তত্ত্ববিদ কার্ল ইয়ংয়ের পাঁচটি হুঁশিয়ারি নিয়ে কথা বলবো। ভিডিওটি দেখার পর আপনি একথা বুঝতে পারবেন যে নিজেকে সকলের কাছে সহজলভ্য করে তুলে আপনি কিভাবে ধীরে ধীরে এবং নীরবে আপনার ব্যক্তিত্ব ধ্বংস করে ফেলেছেন। HAH SUCCESS চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আবু মারজান। প্রথম হুঁশিয়ারি, যখন আপনি নিজেই নিজের মর্যাদা বোঝেন না তখন অন্য কেউ তা কেন বুঝবে?
মানুষ সহজে ও বিনামূল্যে যা পেয়ে যায় তাকে দাম দিতে চায় না। বাস্তবতা হচ্ছে, আপনি আপনার নিজের সঙ্গে যেমন আচরণ করেন, অন্যরা আপনার সঙ্গে তেমন আচরণই করবে। আপনি যত বেশি নিজেকে গুরুত্বহীন হিসেবে তুলে ধরবেন, অন্যরাও আপনার সঙ্গে তত বেশি এ ধরনের আচরণই করবে। অর্থনীতির একটি সূত্র হচ্ছে চাহিদা ও সরবরাহ। বাজারে যে জিনিসের সরবরাহ বেশি তার দাম কমে যায়। মানুষের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও এই সূত্র প্রযোজ্য। আপনি যদি সকল জায়গায় সবার জন্য সহজলভ্য মানুষে পরিণত হন, তাহলে কেউ আপনাকে ধরে রাখার জন্য চেষ্টা করবে না, কারণ তারা জানে যে আপনাকে এমনিতেই পাওয়া যায়। যদি এখানেই শেষ হতো তাহলেও তো কথা ছিল না। আপনি নিজেকে কতটা তুচ্ছ করে ফেলেছেন দেখুন। একটি শিশুর যেমন মন খারাপ হয়ে গেলে তার প্রিয় খেলনাটির বোতাম টিপে সেটিকে অন করে কিছুক্ষণ খেলা করে, তেমনি দুষ্টু মানুষেরা আপনার বোতামটির খবরও জেনে গেছে। যখন তারা ক্লান্তি অনুভব করে, একাকিত্বে ভোগে এবং সময় কাটানোর মতো কাউকে পায় না, তখন তারা আপনার কাছে ছুটে আসে। এরপর তাদের স্বার্থ আদায় হয়ে গেলে আপনাকে ছুঁড়ে ফেলে দিয়ে চলে যায়। দ্বিতীয় হুঁশিয়ারি, আপনি যখন অপরের জেদের বলির পাঠা হন। কোনো অন্যায় বা অপরাধ করা ছাড়াও কখনো কি কারো ধমক খেয়েছেন? কেউ কি বিনা কারণে আপনার উপর রাগ ঝেড়েছে? এমন হয়েছে যে আপনি বুঝতেই পারেননি কী কারণে ধমক খাচ্ছেন? তাহলে এ সম্পর্কে কার্ল ইয়ংয়ের বক্তব্য শুনুন। তিনি বলেন, মানুষ যখন নিজের কোনো দোষ অপরের উপর চাপিয়ে দিতে চায় তখন এমন ঘটনা ঘটে। অর্থাৎ যে ব্যক্তি একথা স্বীকার করতে রাজি নয় যে সে স্বার্থপর, হিংসুক কিংবা অকর্মণ্যের ঢেকি, তখন সে সেই অভিযোগের তীরগুলো আপনার ওপর বর্ষণ করতে থাকে। সে বলতে থাকে, তুমি হিংসুক, তুমি অহংকারী, তুমি অপদার্থ ইত্যাদি। কার্ল ইয়ং বলেন, পরিস্থিতির ভয়াবহতা অন্য জায়গায়। খারাপ লোকেরা তাদের যে দোষটি আপনার উপর চাপিয়ে দিয়েছে, আপনি একসময় সত্যি সত্যি নিজেকে তাই ভাবতে শুরু করে দেন। তখন আপনি আত্মপরিচয় বিস্মৃত হয়ে যান এবং নিজেকে একটি হোয়াইট ক্যানভাসে পরিণত করেন। সেই ক্যানভাসে যার যেমন খুশি তেমন করে আঁকিবুকি করতে থাকে, তাদের দোষ ত্রুটিগুলো সেই ক্যানভাসে উগড়ে দেয়। আপনি নিজেকে অপরের কাছে যত বেশি সহজলভ্য করে তুলবেন, আপনার এরকম বলির পাঠা হওয়ার আশঙ্কা তত বেশি বেড়ে যাবে। আপনি চান অপরকে সাহায্য করতে, তাদের ব্যথা মনোযোগ দিয়ে শুনতে, তাদেরকে স্বস্তি দিতে, কিন্তু আপনার এই মানসিকতা আপনাকে দুষ্টু লোকদের টার্গেটে পরিণত করবে। উদাহরণ দিচ্ছি। ধরুন আপনার একজন পরশ্রীকাতর বন্ধু রয়েছে যে অন্যের সফলতা সহ্য করতে পারে না, কিন্তু সে নিজের এই হিংসুক মনোবৃত্তি স্বীকারও করে না। সে আপনার কাছে এসে অত্যন্ত রিল্যাক্স মুডে বলবে, তুমি কিন্তু নিজেকে একটা কিছু মনে করছো, ইদানিং তোমার মধ্যে ভাব সৃষ্টি হয়েছে, তুমি অপরের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে যাচ্ছ ইত্যাদি। এখন আপনার যদি নিজের প্রতি ধারণা মজবুত না থাকে, তাহলে আপনি সঙ্গে সঙ্গে এই চিন্তার সাগরে ডুবে যাবেন যে সত্যি সত্যিই আমি অপরের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছি না তো, আমি বেশি কথা বলে ফেলছি না তো, আমার কি নীরব থাকা উচিত? কিন্তু বাস্তবতা হচ্ছে আপনাকে নিজের সম্পর্কে ধারণা স্পষ্ট থাকতে হবে। যদি আপনার সত্যিই এমন কোনো সমস্যা থেকে থাকে, তাহলে সেটা স্বীকার করে তা সংশোধনের চেষ্টা করতে হবে। কিন্তু যদি আপনার বন্ধু তার দোষ আপনার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, তাহলে আপনি সেটি বয়ে বেড়াতে যাবেন না, কারণ এই বোঝা আপনার নয়। তৃতীয় হুঁশিয়ারি, আপনার চারপাশের সুযোগ সন্ধানী লোকগুলোর ব্যাপারে সাবধান থাকুন। কিছু মানুষ আছে যারা সরাসরি আপনার কোনো ক্ষতি করবে না। এরা আপনাকে ধমক দেবে না, হুমকি দেবে না, এমনকি মুখেও একথা বলবে না যে আমি তোমার শত্রু। কিন্তু তারা একটি বিষয় সিদ্ধহস্ত, আপনার চিন্তার জগৎ ও যে কোনো বিষয়ে আপনার প্রতিক্রিয়া সম্পর্কে তারা সম্যক অবহিত। তারা জানে যে কখন আপনার সঙ্গে কোন বিষয়ে কথা বলবে এবং আপনার উপর কখন কোন বিষয়ে চাপ প্রয়োগ করে কার্যসিদ্ধি করা যাবে। কারণ আপনার কাছে কখন কোন দাবি করলে আপনি ইতিবাচক প্রতিক্রিয়া দেখাবেন তা তাদের জানা আছে। আমরা বেশিরভাগ সময় ভাবি আমাদের পুরো নিয়ন্ত্রণ আমাদের নিজেদের হাতেই রয়েছে। আমরা যেসব প্রতিক্রিয়া জানাই তা জেনে বুঝে নিজের বুদ্ধিতেই জানাই। কিন্তু না, বাস্তবতা মোটেই সে কথা বলে না। বাস্তবতা এর চেয়ে অন্ধকার। আমাদের বেশিরভাগ আবেগতাড়িত প্রতিক্রিয়া অন্য কারো পরিকল্পনায় আমরা প্রদর্শন করি। বিশ্বাস হচ্ছে না? তাহলে উদাহরণ দিচ্ছি। ধরুন আপনি আপনার কয়েকজন বন্ধু ও কলিগের সঙ্গে বসে আলাপ করছেন। আলাপ একসময় সিরিয়াস আলোচনায় রূপ নিল। আপনারা একটি নতুন কাজের পরিকল্পনা নিয়ে আলাপ শুরু করলেন। এখন এই আড্ডায় এ ধরনের পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সিদ্ধহস্ত একজন ঠান্ডা মাথায় আপনাকে বলে উঠল, তুমি তো হঠাৎ মাথা গরম করে ফেলো। একবার তুমি অমুক কাজটি মাঝপথে ফেলে এসেছিলে মনে নেই? তোমার উপর আমরা কিভাবে নির্ভর করতে পারি? আপনি কিন্তু এখানে কঠিন পরিস্থিতিতে পড়ে গেলেন। আপনি যদি এখনও অপরকে খুশি করাকে বা অপরের দৃষ্টি আকর্ষণ করাকে প্রাধান্য দিয়ে থাকেন, তাহলে আপনি তখনই ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করবেন। ওই ব্যক্তিসহ বাকি বন্ধুদের সামনে দুর্বল হিসেবে প্রমাণিত হওয়ার ভয়ে নিজের আগের সেই কাজটির পক্ষে সাফাই গাইতে গিয়ে নানা রকম ব্যাখ্যা দিতে থাকবেন। আপনার এই সুযোগ সন্ধানী বন্ধুটি ঠান্ডা মাথায় শুধুমাত্র আপনার পুরনো দুর্বলতার বোতামটিতে আস্তে করে একটি চাপ দিয়েছে, আর আপনি অপরের সামনে নিজের সেই দুর্বলতা ঢাকতে প্রচণ্ড ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানালেন এবং নতুন যে প্রজেক্টের কাজ শুরু করার কথা ছিল সেখান থেকে নিজেকে প্রত্যাহার করে নেওয়ার ঘোষণা দিলেন।
ওই সুযোগ সন্ধানী বন্ধুটি কিন্তু এটাই চেয়েছিল। এরকম অবস্থায় পড়তে না চাইলে অহেতুক কোনো তর্কে জড়াবেন না। সব তর্ক আপনার মর্যাদার সঙ্গে মানানসই নয়। কিছু মানুষ জাস্ট আপনাকে ক্ষুব্ধ করতে চায়। আপনি যদি এসবে না জড়িয়ে নিজেকে দূরে সরিয়ে রাখেন, তাহলে সেটিকে আত্ম অহমিকা বা স্বার্থপরতা বলা যাবে না, বরং বুদ্ধিমত্তার পরিচায়ক বলতে হবে। চতুর্থ হুঁশিয়ারি, নীরবতা অবলম্বন করে তার শক্তিমত্তা যাচাই করুন। কার্ল ইয়ং বলেন, তোমার বয়স যত বেশি হবে তত বেশি কথা বলার সময় শব্দ চয়নে সাবধান হবে। এমন ঘটনা নিশ্চয়ই আপনার জীবনে ঘটেছে যে কোনো ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে আপনি নিজের সমস্ত আবেগ অনুভূতি প্রকাশ করে নিজের ভেতরটাকে বের করে দিয়ে আপনার কথাগুলো তুলে ধরেছেন, কিন্তু এরপর অনুভব করেছেন যে আপনার কথাগুলো সে সঠিকভাবে উপলব্ধি করেনি। আপনার কাছে মনে হবে হয়তো সবটা বলা হয়নি অথবা পুরোটা ব্যাখ্যা করা হয়নি, কিন্তু বাস্তবতা হচ্ছে আপনি কম বলেননি, বরং বেশি বলে ফেলেছেন। আমরা মানুষেরা যখন কোনো সম্পর্কে জড়াই তখন দ্রুত ঘনিষ্ঠ হয়ে যাওয়ার চেষ্টা করি। আমরা ভাবি নিজের সব কথা শেয়ার করলে দ্রুত তার ঘনিষ্ঠ হওয়া যাবে। কিন্তু এখানে জার্মান দার্শনিক ফ্রেডরিক নিটশের একটি হুঁশিয়ারি প্রণিধানযোগ্য। তিনি বলেন, যে ব্যক্তি নিজের চিন্তাভাবনাকে বরফের মধ্যে জমা রাখতে পারে না, তর্কের উষ্ণতায় তার প্রবেশ করা উচিত নয়। এর অর্থ হচ্ছে আপনি যদি এখনও সঠিকভাবে চিন্তাভাবনা ও বিচার বিশ্লেষণ করে সঠিক জায়গায় সঠিক কথাটি বলা না শিখে থাকেন, তাহলে আপনার জন্য নীরবতাই শ্রেয়। ভুল কথা একবার মুখ ফসকে বেরিয়ে গেলে আর ফিরিয়ে নিতে পারবেন না। পঞ্চম হুঁশিয়ারি, সামাজিক মুখোশ ও আত্মপ্রবঞ্চনা। কার্ল ইয়ং বলতেন, বেশিরভাগ মানুষ জীবনযাপন করে না, বরং নাটক মঞ্চস্থ করে। অর্থাৎ নিজে যা নয়, সমাজে টিকে থাকার স্বার্থে তার অভিনয় করে। তিনি মনে করতেন, সামাজিক মুখোশ প্রথম প্রথম আপনাকে রক্ষা করলেও পরবর্তীতে তা বিপজ্জনক হয়ে উঠতে পারে। কিভাবে? আপনি অভিনয় করতে করতে একসময় দেখবেন নিজেকে ভুলে গিয়ে যে অভিনয় করছিলেন তাতে রূপান্তরিত হয়ে গেছেন। আপনি মুখোশটি পরেছিলেন এজন্যে যে যদি আপনি মুখোশটি সরিয়ে ফেলেন তাহলে আপনার পাশে কেউ থাকবে না। কার্ল ইয়ং বলতেন, তুমি যত বেশি মুখোশের কাছাকাছি হওয়ার চেষ্টা করবে তত বেশি ওই মুখোশ দ্বারা নিয়ন্ত্রিত হবে। এটিই হচ্ছে সকলের কাছে সহজলভ্য হয়ে যাওয়া, যেটি আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। অবস্থাটা এমন যেন আপনি সারা পৃথিবীর সকল মানুষের কাছে ঋণী এবং সবার কাছেই আপনাকে ভালো থাকতে হবে। কিন্তু সবার কাছে ভালো থাকার প্রচেষ্টা ভয়ঙ্কর বিপজ্জনক, কারণ কারো পক্ষে সব মানুষকে সন্তুষ্ট রাখা সম্ভব নয়। তবে যদি কেউ নিজের মধ্যে একটি কুৎসিত চারিত্রিক বৈশিষ্ট্য ধারণ করে তবেই সবাইকে খুশি রাখা সম্ভব, আর সেটি হচ্ছে দ্বিচারিতা, অর্থাৎ এক একজনের কাছে এক এক রকমভাবে নিজেকে উপস্থাপন করা। তো বন্ধুরা, কার্ল ইয়ংয়ের পাঁচ হুঁশিয়ারি শুনলেন। এবার প্রশ্ন আসতে পারে, তাহলে আমি কি সমাজ থেকে নির্বাসনে চলে যাব? কখন নিজেকে সহজলভ্য করা ভালো আর কখন তা খারাপ?
কারণ একেবারেই কারো সঙ্গে দেখা না করলে আপনি সমাজচ্যুত হয়ে যাবেন। এ প্রশ্নের উত্তর হচ্ছে, সহজলভ্যতার গুণগত মানের প্রতি দৃষ্টি দিন, পরিমাণের প্রতি নয়। আপনার জন্য গুরুত্বপূর্ণ মানুষগুলোর সঙ্গে যখন আপনার সম্পর্ক বজায় থাকবে, যখন সত্যিকার অর্থেই কারো সাহায্য প্রয়োজন, তখন আপনি সাহায্য করবেন, তখন সেটি হবে ভারসাম্যপূর্ণ সহজলভ্যতা। সম্পর্কের ধরন হবে দ্বিপক্ষীয়, এমন যেন না হয় যে একজন শুধু দিতে থাকবে এবং আরেকজন শুধু নেবে। আলোচনা হবে জেনে বুঝে, মনের অভিব্যক্তি ব্যক্ত হবে স্বাধীনভাবে, অপরের কাছে প্রত্যাখ্যাত হওয়ার ভয়ে বা তাকে খুশি করার জন্যে নয়। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। এবার আপনারা নিজেদের অভিজ্ঞতা বলুন। আপনারা কি বেশি ভালো মানুষই দেখাতে গিয়ে কিংবা অপরের কাছে নিজেকে সহজলভ্য করে দিয়ে কখনো বিপদে পড়েছেন? কমেন্ট করে উত্তর জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।